আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয় ভালো আছি। তো আজকে বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর, কি ট্রাক্টর করতে পারবেন? একমাত্র সেরা ট্রাক্টর হচ্ছে স্বরাজ। এই যে এখন রানিং চলতেছে, তো অবশ্যই এটা আজকে দেখাবো। এই যে আমাদের গ্রাম অঞ্চলে নতুন গাড়ি লওয়া হয়েছে, আপডেট গাড়ি, খুবই উন্নত মানের ট্রাক্টর, এক নম্বর ট্রাক্টর। তো আমি বলবো যাদের দরকার পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব। তাহলে চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত, মানে কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, মানে পরবর্তী টাইম কাজে লাগবে। তো অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তো অবশ্যই আমরা এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। আর কিছু কথা বলবো, মূল্যায়ন কথা কাজে লাগবে। তো অবশ্যই যাদের গাড়ি বিজ্ঞাপন দেওয়ার মানে তাড়াতাড়ি আগ্রহ, মানে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে চেষ্টা করবো আপনাদের গাড়ি তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ানোর জন্য। যাদের গাড়ি বিক্রি করা তাড়াতাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন যেই কোনো মডেলের ট্রাক্টর দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক যদি আমাদের হাতে থাকে তাহলে দেওয়ানোর জন্য। তো আজকে মূল উদ্দেশ্য কথা হয়েছে এই যে স্বরাজ 744 খুবই ভালো একটি আপডেট গাড়ি এবং জমি দেখেন কতটুকু চাষাবাদ করতেছে, খুবই সুন্দর এবং ফিনিশিং বেশি দেখেন, আবার দ্রুত রানিংও চলতেছে এবং গাড়ি তেলও খাইতেছে কম, মানে সর্বদিক দিয়ে মানে কথা হয়েছে গাড়ি তেল খরচ কম এবং গাড়ি রানিং চলতেছে এবং আলের দিক দিয়ে খুবই ফিনিশিং। দেখেন একটা জমির মধ্যে চাষ করতেছে, খুবই ভালো জমিটা সুন্দরভাবে জমিটা মানে একবারে চাষ করতেছে, দেখছেন কত সুন্দর। তো এবং এই গাড়িটার 5 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের গ্যারান্টি আছে, কোনোখানে হাত দেওয়ান লাগবে না। অবশ্যই দেখেন কতটুকু উন্নত মানের ট্রাক্টর। তো আমি বলবো যাদের গাড়ি স্বরাজ গাড়ি নাই এখনই আপনারা এই স্বরাজ গাড়ি ট্রাক্টর লইতেন পারেন, খুবই ভালো এবং বাংলাদেশের সেরা উন্নত মানের এক নাম্বার ট্রাক্টর স্বরাজ, খুবই ভালো একটি ব্র্যান্ডের গাড়ি। এই যে আমাদের গ্রাম অঞ্চলে রানিং চলাইতেছে গাড়িটা, খুবই উন্নত মানের গাড়ি। তো আমি বলবো সবাই এই গাড়িটা লইবেন এবং তেলের দিক দিয়ে সাশ্রয় বেশি এবং গাড়ি সাশ্রয় বেশি এবং আলের দিক দিয়েও দ্রুত এবং আলের ফিনিশিং বেশি। এই যে দেখেন কত সুন্দরভাবে চালাইতেছে। তো আমি বলবো এই গাড়িটা লইবেন, খুবই ভালো উন্নত মানের গাড়ি। এবং আমরা নিজেরাও ড্রাইভার এবং নিজেরাও গাড়ি চালাই, তাই কারণে আমরা বুঝি মানে কতটুক গাড়িটার ক্ষমতা আছে যে, তো এই কারণে আমরা বুঝি মানে বনের রাজা সিংহ এবং বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর স্বরাজ। তো অবশ্যই যদি আমাদের সঙ্গে দরকার পড়ে তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবার নাম্বারটি বলতে শুনুন, 01875138120, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ।